Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এখন সকালবেলা ছুটির দিন। গত সপ্তাহের দিনটাতে আমি ভিডিও ক্লিপ নিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে, কিন্তু এই একটা সপ্তাহ আমার অনেক কষ্ট গিয়েছে, কারণ আমার পাটা গত সপ্তাহে শনিবারই পড়ে গিয়েছিল। তো সেই ভিডিও ক্লিপগুলো নিয়ে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই মেসেজ দিচ্ছে, ফোন দিচ্ছে। ফোন আসলে সবারটা ধরা হয় না পরিচিত না হলে, আর নিজেদের পরিচিতরা তো ফোন দিচ্ছেই। তো সেদিন সকালবেলাটায় খুব হাসি খুশিভাবেই আমি আমার হাজব্যান্ডের জন্য চায়না পটলের বিচি ফেলেছিলাম। দেখলাম যে সেই গাছটা হয়েছে। আমি বারান্দায় কিছুক্ষণ ছিলাম, তারপর কিচেনে চলে আসছিলাম, দুজনের জন্য ব্রেকফাস্ট রেডি করব। তারপর ব্রেকফাস্ট রেডি করার পর আমি দুটো কাপ কিনে নিয়ে আসছিলাম। তো ভাবলাম যে সেই কাপ দুটোতে আজকে দুজনে চা খাবো, সেজন্য আজকে দুধ চাটা বানিয়েছি আর কি।
তো কাপ দুটো আমি গতকাল স্টার্টফোর্ড সেন্টারে গিয়েছিলাম, তখন আমি কিনে নিয়ে আসছিলাম। তো এইবারকার কাপ দুটো আমি আমার কেন যেন ভালো লাগলো পাউন্ড শপে গিয়ে এই কালারটা দেখে মনে হলো যে তাহলে আমার হাজব্যান্ডের জন্য একটা নিয়ে নিই, আমার জন্য একটা নিয়ে নিই। তো পিঙ্ক যেটা সেটা আমার জন্য নিয়েছি, আর যেটা অফ হোয়াইটের মধ্যে সেটা ওর জন্য। এই দুটো কালারই ছিল। তো নতুন কাপে চা খাবো, একটা আনন্দই অন্যরকম। তো দেখেন চায়ের পরিমাণ কিন্তু একদম অল্প পরিমাণে নিয়েছি। তো আমি চা নিয়ে সিটিং রুমে চলে গেলাম। তারপর আমার হাজব্যান্ডকে এক কাপ দিয়ে আমি এক কাপ নিয়ে জাস্ট বসছিলাম, এর মধ্যে সম্পূর্ণ চাটা কিন্তু আমার পায়ে পড়ে ঠিক এই অবস্থা হয়ে গিয়েছিল। আরও অনেক বড় মানে পোড়ার জায়গাটা আমি অল্প করে দেখালাম যেহেতু পায়ের অংশ। তারপর আমি লবণ পানি দিলাম, কাজ হলো না। তারপর ঠান্ডা পানি দেওয়া হলো বিশ মিনিটের মতো। তবে প্রথমেই ঠান্ডা পানিটা দিলে হয়তো বা আর একটু ভালো হতো। তারপর ডক্টর কল দিল, মানে আমার হাজব্যান্ড ট্রিপল ওয়ানে কল দিয়েছিল, সেখান থেকে এমার্জেন্সি ডক্টররা কল দিল আমাদের। তখন বলল যে না, একদম সরাসরি হসপিটালে চলে যেতে হবে।
তো এখন আমরা দুজন হোমারটন হসপিটালে যাচ্ছি। আর আমার যে কী অবস্থা গিয়েছে আমি মানে বোঝাতে পারবো না, যে এত কষ্ট আমি বোধহয় কখনোই পাইনি। তো হোমারটন হসপিটালে যাব, এর মধ্যে আবার আয়াজের আজকে টিউশনও আছে। তা আমি বললাম কি যে তুমি আমাকে ইমার্জেন্সিতে নামিয়ে দিয়ে তুমি তারপর আয়াজকে নিয়ে টিউশনে চলে যেও, কারণ এমনিতেই বাচ্চাটা পড়তে চায় না অত।
তো সেই কথা মতোই আমার হাজব্যান্ড আমাকে ইমার্জেন্সিতে নামিয়ে দিবে, কারণ এখানে পার্কিংয়েরও প্রবলেম। তারপর দেখা গেল যে আমি পারবো আর কি আল্লাহর রহমতে, আর যেহেতু ডক্টর পাঠিয়েছি তাদের একটা রেকর্ড আছে, আমার খুব তাড়াতাড়ি হয়ে যাবে সব কিছু। তো সেই চিন্তাধারা থেকে এগুচ্ছি। মানে বিপদ যখন আসে আসলে বলে কয়ে আসে না। তবে আমার একটা কি যে হয়তোবা আমার এর চাইতে বড় কিছু হতে পারতো, আল্লাহ পাক ছোট কিছুর উপর দিয়ে নিয়েছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তো আমার তো আর এই দু তিন সপ্তাহ মনে হয় না আর কাজে যাওয়া হবে, কারণ পোড়ার জায়গা মানে হিল হতে অনেক সময় নেয়। কিন্তু আমি তো এই লাইফ আবার পছন্দ করি না, যে বসে থাকা শুয়ে থাকা, এটা আমার খুবই বিরক্তিকর একটা লাইফ মনে হয়। দিনের বেলা ঘুমানো এগুলো আমার খুবই অপছন্দের একটা জিনিস। তো যাক, আল্লাহ তাআলা যেটা ডিসিশন নেয় সেটা আমাদের সবাইকে মেনে নিতে হয় আর কি। তো আমরা যেতে যেতে হসপিটালের কাছে প্রায় চলে আসছি। বিদেশের লাইফ অত ইজি না, বাংলাদেশ থেকে মনে হয় না। আমার বোন ওরা বলছে যে আপু হসপিটালে যাও, ডাক্তার ওষুধ খাও, এইখানে যাও। বাংলাদেশের মতো তো আমরা ইচ্ছে করলেই এখানে সেখানে যেতে পারি না, এখানে সিস্টেম অনুযায়ী আগাতে হয়। তো আমাদের জিপি আছে, তারপর এরকম এমার্জেন্সি কল সার্ভিস আছে, সেভাবে আগাতে হয়। তারপর দেখা যায় হসপিটালে গেলাম, একটা ওষুধও দিল না, এরকম হলো অবস্থা। জিপিতে কল দেওয়ার পর জিপি বলেছে যে না আমরা তো নিতে পারবো না, তোমার হসপিটালে যেতে হবে। তারপর আমার হাজব্যান্ড ট্রিপল ওয়ানে কল দেওয়ার পর তারপর ওনারা সেটা ম্যানেজ করলো। এ হচ্ছে সিস্টেম। এখন যদি বলি যে প্রাইভেটে যাওয়া যায় কি, হ্যাঁ প্রাইভেট হসপিটালে যাওয়া যায়। তো প্রাইভেট হসপিটালে একটু কস্টলি হয়ে যায়। তারপর আমার হাজব্যান্ড সবসময় পছন্দ করে জিপি বা আমাদের জন্য যে হসপিটাল, এগুলোই হচ্ছে এনাফ, প্রাইভেটে কেন যাবা, এ হচ্ছে অবস্থা। তো যাক, এখন আমি হ্যাঁ, প্রায় চলে আসছি। হ্যাঁ, ইনশাল্লাহ হসপিটালে গেলেই হয়তো বড় একটা ব্যান্ডেজ করে দিলে আমি ঠিক হয়ে যাব কিছুদিনের মধ্যে। তবে কষ্টটা খুব বেশি এখনও, মানে আমি হয়তো একটু শক্ত দেখে এখনও ধৈর্য ধরে গাড়িতে বসে আছি। মানে ধৈর্য ধরে বসে থাকার মতো অবস্থা না, খুবই খারাপ অবস্থা। আর আসলে আমাদের এখানে অসুস্থ হলে মানুষ এই জিপি হসপিটালেই যায়, প্রাইভেটে যাওয়ার প্রশ্ন ওঠে না। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় জিপি যখন বা এখানকার ডাক্তার অসুখ ধরতে না পারে, তখন প্রাইভেটে দু একটা টেস্ট করলে দেখা যায় অনেক সময় অসুখ ধরা পড়ে যায়, সেক্ষেত্রে যায় মানুষজন। তো চলে আসলাম, আমাকে ইমার্জেন্সিতেও নামিয়ে দিয়ে তারপর চলে গেল। আমি বসে আছি।
কিছুক্ষণের মধ্যেই দেখলাম আমাকে ডেকে দিল দু তিনজনের পরে, আমার ভালো লাগলো। তারপর আমাকে একটা রুমে আনা হলো, এখানে এখন আমার ব্যান্ডেজটা করা হবে ভালোভাবে ড্রেসিং ট্রেসিং করে। তো শেষ হয়ে গেল। এখন আমি আমার বাসার দিকে যাব। আমি বাস স্টপে চলে আসছি, ওরা আমাকে একটা স্টিকার দিয়ে দিয়েছে। আমি হাঁটতে আমার খুব কষ্ট হচ্ছিল, মানে আমার অনেক বেশি কষ্ট হচ্ছিল, যেটা আমি বোঝাতে পারবো না আসলে। তো যাক, সব কিছুতেই কষ্ট, হাঁটা চলা, মানে ঘুমানোটা, বেডে আমি যে পাশ হয়ে শুই সে পাশটাই আমার পড়ে গেছে, তাই অন্যভাবে একটু শুয়ে থাকতে হয়, যেটা একটা মানুষের জীবনের জন্য অনেক বেশি কষ্টকর। মানে আপনি যেইভাবে ঘুমালে আপনার শান্তি লাগে সেইভাবে আপনি ঘুমাতে পারছেন না। তো সব কিছু মিলে এই সপ্তাহটা আমার অনেক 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 বেশি কষ্টের গিয়েছে। তারপর আমি বাসায় যাওয়ার পর আমি হসপিটালে বসে থাকা অবস্থায় আমার ফ্রেন্ড ট্রেন্ড অনেকেই কল দিয়েছে, কারণ আমি ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম সেজন্য। তো এর মধ্যে অন্যতম হচ্ছে মমো, আমার ভালো একজন বন্ধু নাসরিন, তারপর টিনা, সাথী, ইভা, ওরা কল দিয়েছে। তো আমি বাসায় যাওয়ার আগেই আমার হাজব্যান্ড বাসায় চলে আসছে। তো আমার বান্ধবী বিকেলবেলাতে আমাদের জন্য অনেক কিছু নিয়ে আসছে। ও ভেবেছে যে আমি যদি না পারি রান্না করতে, হচ্ছে মোমো। তো আবার আমার জন্য পানও নিয়ে আসছে। এখন আমরা যখন পান খাচ্ছি, মানে আমাকে একটু হাসি খুশি দেখানোর জন্য এগুলো নিয়ে আসছে। কারণ ও আমার ছবি দেখলো, পোড়ার জায়গা দেখে সবাই আসলে অনেক কষ্ট পেয়েছে, মামা আপা অনেক বেশি কষ্ট পেয়েছে। তো এভাবে গল্প টল্প করে ও সন্ধ্যার দিকে চলে গেল। তারপর আমি ফ্যান ছেড়ে ফ্যানের নিচে যখন পাটা রাখতাম খুব ভালো লাগতো, খুব বেশি ভালো লাগতো। আর টিভি দেখে এভাবেই আমার জীবন পার করছি আর কি।
প্রবেশ করতে পারছেন না, তারা কিন্তু বিভিন্ন সড়কে এই এলইডি স্ক্রিনগুলোর সামনে অবস্থান নিয়ে আছেন।
হ্যাঁ, দু তিন সপ্তাহ এভাবেই যাবে। আর নামাজও টেবিল চেয়ারে বসেই পড়তে হয়।
এবং আমি যখন কথা বলছি, ঠিক আমি আমার পেছনে যে এলইডি স্ক্রিন দেখতে পাচ্ছি, সেখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে সমাবেশ শুরু হয়ে গেছে।
যাক, আপনাদের সবার দোয়া ছিল, তো সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি সুস্থ হতে পারি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
তো আমরা দেখতে পাচ্ছি যে।